গোছানোর জন্য উনি এসে আমাদের ওনাদেরকে বলছে যে এগুলা সরিয়ে দিবে এবং ওনারা মাঠটি আমাদের আগের মতো করে দিবে।
আসলে গত কয়েকদিন আগে দেখছি আপনারা গণমাধ্যমে বীর চট্টলা টিভির মাধ্যমে দেখলাম আবাহনী মাঠ, আবাহনী মাঠ আমাদের শৈশবের মাঠ ও এলাকার অনেক আমাদের প্রজন্ম যারা ছিল এই শৈশবে এখানে খেলাধুলা করে বড় হয়েছে। আসলে দিনে দিনে মাঠ বিলুপ্ত বিলুপ্ত বিলুপ্তর পথে। গত কয়েকদিন আগে বীর চট্টলার নিউজ করার কারণে হয়তো বাস ম্যাজিস্ট্রেট এসেছে। এই নিউজ যাতে ধারাবাহিকতা সবসময় অব্যাহত থাকে এই আশা সবসময় ব্যক্ত করবো। আর পাশাপাশি আমরা আমরা যখন দেখছি মাদক মুক্ত, মাদক মুক্ত জন্য আমাদের তরুণ সমাজ সুস্থ ও সুন্দর রাখার জন্য অবশ্যই খেলার মাঠ দরকার। আমাদের প্রজন্ম যেভাবে মাঠ পেয়েছে, বর্তমান প্রজন্ম মাঠ পাচ্ছে না। বা এই হালি শহরের মধ্যে সবচেয়ে বৃহত্তম মাঠ ছিল বিডিআর মাঠ, আবাহনী মাঠ, পাশাপাশি আরও কিছু লোকাল মাঠ ছিল। আবাহনী মাঠটা ছিল আমাদের তখনকার একটা বছরের একটা টুর্নামেন্ট হইতো, আমরা খেলতাম। পাশাপাশি আমরা বিকালবেলায় তিনটার পর থেকে আমরা অনেক সময় চলে আসতাম, খেলাধুলা করতাম। তখন আমাদের শারীরিক অবস্থা ভালো ছিল, ছেলেরা মাদক থেকে অনেকটা দূরে ছিল। এখন বর্তমান প্রেক্ষাপটে দেখলাম যে মাঠ কিছু দখলদারদের কাছে, আপনারা দেখেন মাঠ কিছু দখল মাঠ কিছু দখলদার মাঠ কিছু দখলদারদেরকে ভাড়া ভাড়া দেওয়া হয়ে গেছে, ইজারা দিছে। আমার জানা মতো কোনো ক্রীড়া সংস্থান জায়গা ইজারা দেয় এটা আমি জানতাম না। হয়তো বা কোনো কুৎসিত মহল বা দখলদারিত্ব শক্তি, পেশি শক্তি পেশি শক্তির মাধ্যমে হয়তোবা তারা ইজারা দিয়েছে। ইজারা দেওয়া কোনো আমরা দেখছি আবাহনী, মোহামেডান সহ বিভিন্ন ক্রীড়া সংস্থান যারা আছে তাদের মাঠ উন্মুক্ত থাকবে ছেলেদের খেলার জন্য, কিন্তু এরা কিসের কিসের বিনিময়ে ইজারা দিচ্ছে আমরা জানি না।
জি, অবশ্যই অনেক ভালো লাগতেছে, কারণ আমরা এতদিন শুনছিলাম যে মাটিটা একটা দখলকৃত, মানে ওরা যতটুকু ভাড়া নেওয়ার ক্ষেত্রে মাঠটা নিয়েছিল তার থেকে বেশি ওরা মাঠ দখল করছে। এবং আমরা এটা জানতে পেরেছি যে বীর চট্টলা টিভি টেলিভিশন এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করছিল। এর পরবর্তীতে আপনার আমরা দেখতে পাচ্ছি যে ম্যাজিস্ট্রেট আসছিল। এখন ওনারা বলছিল যে আমাদেরকে আশ্বাস দিয়ে যে এগুলো সরিয়ে ফেলবে, আর পরবর্তীতে ওদের সাথে যে চুক্তি হয়েছিল আবাহনী লিমিটেড, চুক্তি শেষে এগুলো যখন সরিয়ে ফেলবে তখন মাঠটা যখন আরো বড় হবে তখন আমাদের খেলাধুলা করতে আরো সুবিধা হবে। আমি ধন্যবাদ দিতে চাই যে বীর চট্টলা টিভিকে, কারণ ওনারা প্রতিবেদন করছে তাই ম্যাজিস্ট্রেট আসে এটা দেখে গেছে।
ধন্যবাদ বীর চট্টলা টিভি। আসলে এটা একটা প্রশংসনীয় কাজ। যদি আপনারা যদি না নিতেন, বিষয়টা গুরুত্ব সহকারে না দেখতেন, বাচ্চাদের কথা চিন্তা না করতেন, যেভাবে যুব সমাজ যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে দিন দিন, হ্যাঁ, তো আমরা চাই আসলে সেসব জিনিস থেকে বের হয়ে আসুক, যেটা নাইনটিতে আমাদের জন্ম যখন, হ্যাঁ, আমরা তখন আসলে আমাদের সময় মোবাইল ছিল না, সবাই খেলাধুলা করতো, দুপুরবেলা হচ্ছে যে স্কুল শেষে তারা খেলাধুলাতে মাঠে চলে আসতো। সেই সুযোগটা এখন কিন্তু আর নাই। এটা না থাকার একটাই কারণ, আমাদের কিন্তু মাঠ নাই।
নিঃসন্দেহে এটা হালিশহরে অনেক বড় একটি মাঠ, কিন্তু মাঠটা যেহেতু ছোট করে দিয়েছে তাই অনেক মানুষ খেলতে পারে না, জায়গা সংকটে খেলতে পারে না। কিন্তু এটা যদি বড় করে দেয় অনেক।